হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্যে লাগবে আমার এখানে একটা আলু, একটা হোক বা দুটো ডিম, একটু পেঁয়াজ, রসুন, আদা, মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু সামান্য কর্নফ্লাওয়ার আর চার চামচ বেসন। তার জন্য আমার যে আলুটা লাগবে আমি এখানে গ্রেট করে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে ছোট্ট গ্রেটারে গ্রেট করেছি, করে ধুয়ে ছেঁকে নিয়েছি। পেঁয়াজও সরু সরু করে কেটে নিয়েছি। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, লবণ, হলুদ, চার চামচ বেসন, পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। সুন্দর করে মিক্সড করে নেব। যেন সবার সাথে সবাই মিশে যায়। সব কিছু পরিমাণ পরিমাপ ঠিক রাখলে অসাধারণ লাগে খেতে। এগুলো তো সব মাখানো হয়ে গেল ভালো করে। তারপরে এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিলাম। এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি। তেল গরমও হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে কুচিয়ে দেবে। আমার ছেলেরা ঝাল কম খায়, তাই আমি এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এখানে আপনারা যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবেন। সবথেকে বড় কথা, আলু পেঁয়াজের পরিমাণ বুঝে লঙ্কা দিতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি এগুলো একটু একটু করে পকোড়ার মতো করে ভেজে নিচ্ছি। এগুলো ভেজে চা বা কফির সঙ্গেও দারুণ লাগে।
সুন্দর করে ভেজে নেব। এবারে দেখব ওই সাইডটা ভাজা হয়ে গেছে কি। হ্যাঁ, হয়ে গেছে। একটা একটা করে উল্টিয়ে দেবো, ওই সাইডটাও ভেজে নেব। আচ্ছা, ওটা লাস্টে দিয়েছি, ওই জন্য ওই সাইডটা ঠিক হয়নি। এগুলো একটু দেরি আছে, আর একটু বাকি আছে ওদিকটা হতে। এখানে আমার একটা মশলা বানিয়ে নেব। আদা, রসুন, টমেটো আর চারটে কাঁচা লঙ্কা একসাথে এটা বেটে পেস্ট করে নেব মিক্সিতে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি তুলে দিয়েছি। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজতে দিলাম। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এগুলো জাস্ট চা কফির সাথে অসাধারণ লাগে সন্ধেবেলা। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, ওর মধ্যে একটু কী দিলাম, একটু হিং দিয়ে দিলাম। হিং যে কোনো তরকারিতে দিলে তরকারির স্বাদ অসাধারণ হয়। হিংটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে আমি ওই পেঁয়াজের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেব।
এবারে আমি ওই কষাতে কষাতে ওর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো জাস্ট কালারের জন্য। কষানো প্রায় হয়ে এসেছে। এবারে একটু মিষ্টি দিতে হবে, তাই মিষ্টির বদলে আমি চিনি দিলাম না, একটুখানি গুড় দিয়ে দিলাম। চিনির থেকে গুড় তবু একটু আর কি ভালো, কোনো মিষ্টিই ভালো নয়, তবু চিনিটা বড্ড খারাপ, তার তুলনায় গুড় একটু একেবারে একটু মিষ্টি না দিলে নুন মিষ্টির ব্যালেন্স হবে না, তাই একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। কষানো প্রায় হয়ে এসেছে, কত সুন্দর কালার চলে এসেছে দেখুন। কষানো হয়ে গেছে, সুন্দর কালার এসে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি এখানে পরিমাণ মতো উষ্ণ জল দিয়ে দেব, উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছ মাংস কিছুই লাগবে না, সব সময় যে মাছ মাংস খেতে হবে তারও কোনো মানে নেই। এইভাবে করবেন, একটা ডিমে দশজন খাওয়া হয়ে যাবে। তারপরে ঝোলটা তো ফুটে গেছে, আমি পাকোড়াগুলো তুলে দিলাম। সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবারে একটু ফুটতে দেব। দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম উপর থেকে, ঢাকা দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম তরকারির স্বাদ বাড়ানোর জন্য। প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা।